ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা। বুঝতেই পারতেছেন, এই দেখেন গাছটা পুরা ডাকাইতে হয়ে গেল। এই দেখেন, এই সরে না কে, সরো সরে, এ গাছ পড়ে গেল।
এই মেয়ে বানাই রে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দেখেন, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ রে। এই দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের এই যে আমার ঘরের পাশনে হলো বৈশা বৈশা কথা বলতেছি। সকালবেলা মা হলো এই জায়গাটাই করছে। আসলে আজকে না মনটা খুবই খারাপ, মনটা রাত্রে থেকেই খারাপ, কিন্তু মানে কেমন যেন একটা হতাশার ভিতরে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পরেই দেখি আমার মোবাইলে হলো ফোন আসছে। কালকে একটা ফোন পাইয়েই হতাশা হইয়া ঘুমাইছি। তো আজকে আবারও একটা মানে ঘুম থেকে ওঠার পরে আবারও হতাশার কথা। তো আগে হলো বলি যে এই যে আমার বাড়ির কাছ থেকে আপনারা যেখানটা দেখেন আমি ই আনতে যাই, পানি আনতে যাই, পানি নেই যেখান থেকে, আজকে সেখানে অনেকখানি জায়গা ভাঙে গেছে। সরকারি যে মাল সামানাগুলো ওইগুলো হলো সরাইতেছে। সকালবেলায় ভাঙা শুরু হয়েছে। আর আমি তো আপনাদের ভিডিও করে দেখাইছি যে মানে কতটুকু ভাঙছে, সেটা অবশ্যই ভিডিওতে থাকবে। মানে এত পরিমাণে ভাঙতেছিল, তো সব মিলাই না মানে কেমন যেন মানে বিষয়গুলো অনেকই খারাপ লাগে যে এভাবে নদীতে ভাঙতেছে। মানুষ মানে ভাঙে যতটুক তার চেয়ে বেশি হলো মানুষ আতঙ্ক হয়ে যায়, কারণ প্রত্যেকটা জায়গার জায়গাটা একদম নিচে চলে যায়। তো ভাবছিলাম আমাদের এখান দিয়ে এত বস্তা ফালাইছে, টানা মনে হয় তিন চার মাস পর্যন্ত বস্তা নদীতে ফালাই একদম নদী শুকাই হেলাইছিল। তো সেই জায়গায় আবারও মনে করেন যে আজকে ভাইয়ে গেছে, আর মানে বস্তা বস্তা এগুলা ফালাইয়া মানে কোনো ই হবে না এরকম। তো যাই হোক, এটা তো আছেই। তারপরে হলো কালকে রাত্রে হলো বড় ভাই ফোন দিছিল, আমার মামা মানে আমার কাকির বড় ভাই, আমার একটা মাত্র কাকি, একটা কাকা একটা কাকি। তো ওই কাকির বড় ভাই হলো কালকে হলো ইসে গেছিলো, হসপিটালে গেছিলো চোখ অপারেশন করার পর জন্য। তো ওইখানে চোখ অপারেশন করতে যায় নাকি সুই দিছে, সুই দেওয়ার সাথে সাথেই নাকি বলে সে মারা গেছে। মানে চোখ ইয়ে আছে না কন্ট্রোলে রাখার জন্য একটা সুই দেয়। তো আমার মাকেও যখন এর আগের বার চোখ অপারেশন করতে গেছি, যাওয়ার পরে একটা সুই দিছে, তো তারপরে প্রেশার পুষার মাপছে, তো সেই সুইটাই না দিছে, সে মারা গেছে। তো ওইখানে কালকে রাত দশটা সাড়ে দশটা হবে, তখনও লাশ আনে নাই। তো আজকে লাশ আনছে, মা বাড়িতে নাই। তারপর আমার এই পাশ দা নদীতে ভাঙতেছে, বাড়িতে সাবিনা ওরা আছে, সব মিলে না আর যাওয়া হইলো না। আর আমার শরীরটাও আজকে খুবই মানে দুর্বল।
ক্লান্ত, আমার পিঠের ব্যথাটা অনেক বাড়ছে। আপনারা সবাই জানেন যে আমার পিঠে হাড়ে মেরুদণ্ডতে সমস্যা, তো ওটাও বাড়ছে। চোখের ভিতরে ব্যথায় সকাল থেকে দর দরায় পানি পড়তেছে। মানে সব মিলাই যে বাড়ির দিকে যাব সেটা আর মানে হইতেছে না, কারণ আমাদের ওইখানে রাস্তা খুবই খারাপ, যাওয়া যাবে না, কারণ অনেক খারাপ একটা অবস্থা ওই জায়গায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন নদীতে আর না ভাঙে। আর দোয়া তো সবাই অবশ্যই কম বেশি করেন, আমরাও দেখতেছি। মানে বিষয়গুলো না খুব খারাপ হয়ে যাইতেছে। আপনারা মানে যদি কাছ থেকে দেখতেন যে এমন একটা জায়গায় আমরা এমন কিছু করছি, আসলে তখন তো আর কাঁচা ছিল না, অনেক দূরেই ছিল। তারপরে মনে করেন যে বেড়িবাঁধ হয়ে যাইতেছিল, সব মিলাই হলো করা। তো যাই হোক, চলেন ভিডিওটা দেখেন কি পরিমাণে ভাঙা ভাঙছে।
নারকেল গাছ একটা আর ওই যে কাঠ গাছ।
ওই দেখেন, এই যে এই বাড়িটা বিশাল বড় বড় ঘর ছিল, এই ঘরগুলো হলো সব মানে ভাঙা ফেলতে হইছে। তারা কইরা মনে হয় দুই তিন বছর ছিল না। ওই যে এই এই যে যে যেটার বগলে ঠালটা বললো না, এই ঠাল গাছটা পড়ে যাবে, গাছটা এলে যাইতেছে।
আগাইলাম এমনি একটা ফুট বালি না একেবারে জুতোই তো পরে যাবো, একটা ফুট বালি জ্বর জ্বরে পড়তেছে।
ওই জায়গাও তো ইয়া করে লাইছে।
হ্যাঁ, ওই পোস্তা ঘুরা পর্যন্ত।
বস্তা হালাইলে নিচে নিচে মারি বোট বয় বোট বয়ে।
এখন তো সবাই বুঝতে হালাইতেছে না, ই কো হয়তো তো লেবাররা নামেই নেই না।
এখানে যেই পরিমাণ পোস্তা ছিল, এখানে প্রচুর পোস্তা ছিল, প্রচুর।
হ্যাঁ।
তো এই যে আমাদের এখান দিয়ে হলো নদী ভাঙতেছে, মা আর আমি সকালবেলায় আসছি, দেখেন ওই যে ওই পর্যন্ত থেকে ইয়ে পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। যেটা হলো আমরা সব সময় এখানে আসি হলো পানি নেওয়ার জন্য, আমাদের নদীর ঘাট।
এই যে অনেকটাই বেঁচে গেছে।
আরে হয়, এই গাছটা আমি দেখলাম না কাইতে হয়ে গেছে।
এটা গেলে গেটা তা পড়বো। এই তোমরা এত পিছিয়ে খারাপ, পিছিয়ে পিছিয়ে বসো।
একটু আগে দেখলাম যে অল্প একটু ব্যবধান, এক হাত নেমে গেছে।
সব তলে যাইতেছে গা। আল্লাহ গো। হ্যাঁ মাঝে দেখেন এখান পিড়পিড়ে তলে যাইতেছে গা।
হ্যাঁ, আস্তে আস্তে যাইতেছে। এই যে টান পড়ছে, টান পড়ছে।
উফ।
হুম, এটা পুরোটা একবারে যাবো রে।
হুম,
ও কোথাও
এটার তলে তার মানে কোনো ই নাই গে, পানি
হ্যাঁ, পানি, এটা পানির সব সম্পূর্ণ পানি।
খালি শুধু এই যে গাছের হেকরের জন্য একবারে যাইতে পারতেছে না। দেখেন এই যে এই জায়গাটা কিন্তু মাটি ছিল, এখন এই জায়গাটা পুরো পানিতে পরিণত হয়ে গেল। তার মানে এখানের মাটিটা দূরে নিচে গেল গা না, এই যে এখানের মাটিটা নিচে গেল গা, এই মাত্রই কিন্তু এই জায়গাটা ই ছিল, সব জায়গাগুলো হইলো যাইতেছে গা, এই যে নিচে উঠে গেছে। আজকে কি ইয়া করে নাই না উড়ে আনবো?
ফাট দশটা সেটা তো পেয়ে যাবে না।
না থুয়ে যাবো, এই যে দেখেন না কেমনে যাইতেছে গা।
নামটা এই কোনাও নামবো, এই কোনাও নেমে যাবো।
হ্যাঁ
মারি একটা ফুটবল এটা আড়াইলে ওরা খালি একটু বাইজা থাকতো,
এখানে ফুটবলই থাকবো না, এটা চর জাগলো না।
নিচে হলো আড়াইলা। যে সঙ্গে এই চকটা যে মাসে খেত হয়েছে কি আড়াইলা ছিল আমরা তো দেখছি।
এর উপরে বালি উঠেছে নাকি?
তারপর বালি উঠাইছে, গাঙে ভাঙে বালি পড়ছে, তারপর বালি উঠাইছে বা আড়াইল নিচে,
হ্যাঁ তো ডেজার দাবা আনছিল বাড়ি না।
আড়াইল নিচে
হ্যাঁ
মানে ইটের মতন বালি, ইটের মতন, ইটের মতন মারি আছিল। এই চক বইরা রসুন কি এসেছে এই চকে, কি এসে না এই চকে চৈত্র দিন পাড়া দেওয়া নাকি মারি আড়াই মাটিতে।
হ্যাঁ, আমরা তো লাগাইছি বীজের দানা, বীজের দানা বুনছি, বীজের চারা লাগাইছি।
হ্যাঁ মাটি কিন্তু পাড়া দেওয়া জানে কি ইটের ইটের মতন মারি কোয়ার মতন হয়ে গেছে।
না কালে
ইটার মধ্যে ভাঙ্গিয়া ভাবছে না।
কতদিন ধরে কামলা নিয়ে আমার।
হ্যাঁ এনে উপরে হলো সব বালি, নিচে হলো আড়াইলা।
পানি ঢুকতেছে। এখন যাইব, এখন আর থাকবো না। যে এখন এখন এই যে পানিটা আইলো,
এখন এখন যাবো, ওই কাইতেছে, ওই যে কাইতেছে,
ওই যে ওখানে পানি ঢুকতে হচ্ছে, ওই ওখানে
এই যাইব এখন পানি ঢুকতে।
পানি এটাও যাবে, কোনাও যাবে।
ওই যে ওই শিকড়টা টান খাইছে দেখে রইলো। দেখেন দেখেন কত ইয়া কইরা পানি ঢুকতেছে এদিকে, কিভাবে এই ভাটার ভিতরে পানি ঢুকে গেল আর আস্তে আস্তে সব তলে যাইতেছে। কিভাবে
এই হলো পুকুরিয়া বাঙ্গা, বুঝছো? বয়ার জায়গা, এটা বলে পুকুরিয়া বাঙ্গা। পানি দাও কেমন বুড়বুড়ি যাচ্ছে পানি।
ওটা তলের পানিটা বলকাইতেছে।
হ্যাঁ,
আহ
এখন হালাই তার বাল্লা বাসাইলে আর ভাঙবো না।
দেখেন কিভাবে হইলো এই জায়গাটা, এই হইলো আপনাদের কাছে একদম মানে এইভাবে আমি কিন্তু ই করলাম।
আমার পোশাক
ওই মোহন ভাই বাড়ির বোগাল দিয়ে
পোশাক বেশি চালাই থাকো, পোশাক লাগবে চরণ তোলা থাকলা কোনো না কোনো রাখুনি বারবার রাখো না।
একদম সব তলে গেল গা।
ওই তলা এখন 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 কাইতে
কাই তো আর কোনো সিস্টেম নাই। এই যে দেখেন, এই যে এখানে পানি দেয়া পড়লো, একদম খাড়া তলে যাইতেছে গা। আল্লাহ গো, এই দেখেন পুরাটা একদম গেল গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখন এখন যাবো কাইতে।
লা ইলাহা, বুঝতেই পারতেছেন। এই দেখেন গাছটা পুরাটা খাইতে হয়ে গেল। এই দেখেন, এই সরে না কে, সরো সরে, এ গাছ পড়ে গেল। মাইন ফেলবেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দেখেন আল্লাহ গো আল্লাহ, আল্লাহ রে, এই যে কেমনে গেল গা তলে, এই দেখেন আল্লাহ আল্লাহ গো আল্লাহ,
মাফ করো আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ। আল্লাহর কোষার ভাঙা কোষারা পাবে। ইস আল্লাহর কি খৈরনের, আল্লাহর কি খৈরনের খৈরন আল্লাহ,
আল্লাহ রে,
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রে, এই দুনিয়ার খৈরন।
ডাইরেক্ট চলে গেল।
দেখেন
আল্লাহ
আল্লাহ রে আল্লাহ,
খারাপ খারাপ হয়ে গেল গা।
আল্লাহ ইলাহা
একটুখানি
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ
ওই যে বাচ্চা,
আল্লাহ গো
ওই যে বাচ্চা।
হুম, এইটা আগে ভাড়া ওইটা ওই ভাড়াটা একটু আড়াই হাজার করে থাকতেছে না।
আল্লাহ রে।
নারকেল গাছ একটা আর ওই যে কাঠ গাছ।
ওই দেখেন এই যে এই বাড়িটা বিশাল বড় বড় ঘর ছিল, এই ঘরগুলো হলো সব মানে ভাইঙা ফেলতে হইছে। তারা কইরা মনে হয় দুই তিন বছর ছিল না।